ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি শুআবুল ঈমানের মধ্যে লিখেছেন, এমন আর একটা হজের কাফেলা হজ করার জন্য রওনা হয়েছে, তাদের মধ্যে একজন ব্যক্তি মারা যায়। তাকে দাফন করার জন্য জানাজা পড়ে কাফন পড়ে, আর জানাজা পড়ে দাফন করার জন্য কবর খনন করা হয়। কবর খনন করার পরে যেই কবরের মধ্যে তারা রাখা হয়, সেখানে বিশাল বড় একটা আজদাহা, বিশাল বড় একটা সাপ এসে লাশটাকে পেঁচায় রাখে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য সাথীরা সেখান থেকে লাশটা তুলে অন্য জায়গায় দাফন করে। যেখানে শোয়া সেখানে সেই সাপ আবার সে তাকে পেঁচায় ধরে ওই জায়গা থেকে পরিবর্তন করে অন্য জায়গায় দূরে আরেক জায়গায় নিয়ে তাকে দাফন করা হয়। কবর রাখার সঙ্গে সঙ্গে সেখানেও সাপটা চলে আসে। ওই কাফেলা লোকজন জানতে পারলো, পাশে আরেকটি কাফেলার মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সংবাদ শুইনা ওই কাফেলার লোকজন তার কাছে দৌড়ে যায়, গিয়ে বলে, হে ইবনে আব্বাস, আমাদের এক সাথীকে আমরা যেখানে দাফন করি সেখানে তাকে একটা বিশাল বড় সাপ এসে তাকে পেঁচায়, তার কবরে তাকে দখল করে নেয়। আমরা কোথাও দাফন করতে পারছি না, কি করা যায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আগায় গেলেন, তার সামনে একটা কবর খনন করা হলো। সেখানে যখন তাকে দাফন করা হয় ওই জায়গায় সে সাপটা আবার চলে আসে আর তার লাশটাকে পেঁচায় ধরে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, পৃথিবীর যেই জায়গায় এই লাশ নিয়ে যাইবা সেখানে এই সাপ তাকে পেঁচায় ধরবে, এটা তার পাপের ফল, কর্মের ফল, একে রক্ষা করা আর যাবে না, এই অবস্থায় তাকে মাটি দিয়া দাও। নাউজুবিল্লাহ জোরে বলেন। তার সাথে সঙ্গে পরবর্তী তার বাড়িতে যায়, খবর নিয়ে জানতে পারে সে ছিল একজন সবজি বিক্রেতা, একজন ব্যবসায়ী। দোকানের মধ্যে যখন সবজিগুলো সাজাইতো, ভালো সবজিটা, টাটকা সবজিটা, পরিচ্ছন্ন সবজিটা উপরে দিত, আর পুরাতন পচা সবজিটা নিচে দিয়া ধোকা দিয়া মানুষকে দিয়া দিত। নাউজুবিল্লাহ জোরে বলেন। এমন সবজি বিক্রেতা, এমন ব্যবসায়ী আমাদের সমাজে আছে না না? চুরি করে, দুর্নীতি করে, বাটপারি করে সম্পদ উপার্জন করে, নতুন মাল দিয়া পুরাতন মাল ভিতরে ঢুকায়া, পচা মাল দিয়া অবৈধ সম্পদ উপার্জন করে, অবৈধভাবে ব্যবসা করে, এরকম ব্যবসায়ী অসংখ্য আছে। মনে রাখবা, অবৈধ পন্থায়, হারাম পন্থায় উপার্জন করে যতই পয়সা ইনকাম করো না কেন, এগুলো হারাম, হারাম। যেই দেহের মধ্যে হারাম ঢুকে যায় ওই দেহ অপবিত্র হয়ে যায়, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে শাস্তি শুরু হয়ে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য ওয়াইফাতুন ফি তুমা, তোমার লোকমাকে হালাল করো, পবিত্র করো, খাবার হালাল খাও। তাহলে এই চারটা গুণ যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ অর্জন করে, আল্লাহ রাসূল বলেন দুনিয়ার জমিনে সব কিছু যদি তার হাত ছাড়া হয়ে যায়, তবুও তার জীবনে কোনো সমস্যা নাই, তার কোনো বিফলতা নাই, অভাব থাকবে না। এক নাম্বার এক নাম্বার আল্লাহ রাসূল বলেন, এক নাম্বার হলো হিফজু আমানাতিন, আমানতের হেফাজত করা। দুই নাম্বার হুসনু খল, দুই নাম্বার সিদকু হাদিসিন, সত্য কথা বলা। তিন নাম্বার হুসনু খলিকাতিন, আখলাক চরিত্র সুন্দর করা। চার নাম্বার খাবার দাবার ইনকামকে হালাল করা। সুবহানাল্লাহ বিহামদি বলেন। তো এক নাম্বার কি বললাম? আমানতের হেফাজত। আমানতের হেফাজত ঈমানের হেফাজত। লা ঈমানা লিমান লা আমানাতা লা। যেই ব্যক্তির ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ঈমান নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমানতের খেয়ানত এটা মুমিনের গুণ নয়, মুনাফিকের গুণ। আল্লাহ রাসূল বলেছেন আয়াতুল মুনাফিকি সালাত, ইদা তুমিনা খান ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা হাদ্দাথা কাযাবা। মুনাফিকের বৈশিষ্ট্য চিহ্ন তিনটি, যখনই ওয়াদা করে ভঙ্গ করে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, কথায় কথায় মিথ্যা বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাচ্চারা তোমাদের বলিবে স্কেল একটু কমাইবা, মুরব্বীরা একটু বাড়াইবেন। রাজি আছেন তো? রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তোলেন। মাত্র দুইজন রাজি নাই, সমস্যা নাই, বাকি সবাই রাজি আছে। তোমরা একটু আসতে বলবা, তোমরা একটু আসতে বলবা, আর না বললো আমার দুঃখ নাই, আর মুরব্বীরা বলবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে আমানত দিয়েছেন যে আমানতের হেফাজত করা আমাদের ঈমানি দায়িত্ব। কারণ আমানত হেফাজত নাই তো কি নাই? ঈমান নাই। এখন আমানত কি দিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক আমাদের কাছে দ্বীন দিয়েছেন, ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আমার আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড়ের কাছে অর্পণ করেছি। আসমান, জমিন, পাহাড় সবকিছু আমার আমানত গ্রহণ করতে অস্বীকার করেছে, ভীত সন্ত্রস্ত হয়েছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা।
ওয়া হামালাহাল ইনসান, তবে মানুষ আমার আমানতকে গ্রহণ করে নিয়েছে।
এই আমানতের কিছু এক সাইডে বেশি আলোচনা করলাম, বিস্তারিত বলবো না, অনেক বিস্তারিত কথা। আমানতের মধ্যে সম্পদ রাখছে আমার কাছে, এটাও আমানত। স্ত্রী তার কাছে স্বামীর সম্পদ আমানত, সন্তানগুলো স্ত্রীর কাছে স্বামীর পক্ষ থেকে আমানত। আমার কাছে কোনো ব্যক্তি একটা কথা যদি বলে, সেটা আমার কাছে আমানত। কিভাবে বুঝবো? যদি বলে ভাই এই কথা কারো কাছে বলিস না, তাহলে এই কথা আমার কাছে কি হয়ে যায়? আমানত হয়ে যায়। যদি কোনো ব্যক্তি এই কথা নাও বলে, কিন্তু আমার কাছে কোনো একটা কথা বলার সময় সে ডান বামে তাকাচ্ছে কেউ আছে কিনা, হাদিস শরীফে আসছে যদি ডান বাঁয়ে তাকায় তাহলে বুঝবা সে চাচ্ছে এই কথা তুমি ছাড়া কেউ না শোনো, তাহলে এটাই প্রমাণ হয়ে যাবে এই কথা তোমার কাছে আমানত, কারো কাছে বলিস না। এই কথা যদি বলে দেয় তাহলে সেও আরেক বন্ধুর কাছে গিয়ে বলে, দোস্ত আব্দুর রহিম তো এমন এমন একটা কথা বলছিল, বলছে কারো কাছে না কইতে সাবধান, তুই আমার ঘনিষ্ঠ বন্ধু, তুই কিন্তু কারোর থেকে কইস না। ও গিয়ে ওর আরেক ঘনিষ্ঠ বন্ধুর কাছে বলে, দোস্ত তুই কিন্তু কারো কাছে কইস না। ও গিয়ে আরেক ঘনিষ্ঠের কাছে বলে, দোস্ত কারো কাছে কইস না। এভাবে ঘুরতে ঘুরতে আবার আব্দুল করিমের কাছে এই কথা আসে, আসে মাথায় হাত দিয়ে বলে, হায় হায় করছে কি, গোটা সমাজ হয়ে গেছে এই কথাটা। আসেনি আমানতের হেফাজত, ইমান আছে না গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে আমানত দিয়েছেন। তাহলে সম্পদ যদি কোনো ব্যক্তি আমার কাছে রাখে, এটা আমানত। কোন ব্যক্তি জমি বন্ধক রাখলো আমানত, বিদেশ থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠালো আমানত, রাস্তার মধ্যে কুড়ায় পাইলাম একটা টাকা, দশটা টাকা আমানত, নিজে খেতে পারবো না, গরিবকে দিব, তার মালিককে না পেলে শেষ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা থাকবে তার মালিকের কাছে পৌঁছানোর জন্য। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষকে নিজ নিজ জায়গায় যে দায়িত্ব দিয়েছে, দায়িত্ব আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল জিম্মাদার,
তোমাদের কাছে দায়িত্ব দেয়া হবে, দায়িত্বটা আমানত। মেম্বার তার কাছে এই দায়িত্বটা আমানত, চেয়ারম্যানের কাছে চেয়ারম্যানের আমানত দায়িত্ব,
মন্ত্রিত্ব এমপিত্ব যা কিছু আমাদের কাছে আসে এই দায়িত্বটা আমাদের কাছে আমানত। সভাপতি, সেক্রেটারি আর ক্যাশিয়ার, যে দায়িত্বগুলো পদগুলো সমাজে বন্টন হয়, দলীয় হোক নির্দলীয় হোক, রাজনীতিক হোক বেরাজনৈতিক হোক, মসজিদ মাদ্রাসার হোক, ঈদগার হোক, কমিটির হোক, দোকানদার হোক, বাজার সমিতি হোক, প্রত্যেকটা জায়গায় যে পদ পদবিগুলো বন্টন হয় এগুলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত। এই পদের সঠিক ব্যবহার করে
মানুষের সেবা করতে হয়, ইনসাফ করতে হয়। এর যদি ব্যবহার করে যদি দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এর মাধ্যমে অসৎ পন্থায় অর্থ উপার্জন করে, এর মাধ্যমে মানুষের উপরে প্রভাব খাটায় জুলুম করে, তাহলে সে আমানতের খেয়ানতকারী।
ঠিক কিনা জোরে বলেন?
এখন আমরা তো দায়িত্বের জন্য খুব পাগল, কিন্তু দায়িত্ব আদায় করার ক্ষেত্রে ইনসাফও নাই, আর আমানতদারিতারও লক্ষ্য রাখি না। কথা কোন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতকালে একবার এক সাহাবী, বিশেষ সাহাবী, তোমরা কইও না, হ্যাঁ চুপ থাইকো, তোমরা জি করার দরকার নাই, তোমরা যে বুঝতেছো খুব ভালো, এটা আমি বুঝতেছি, ঠিক আছে, তোমরা চুপ থাইকো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতকালে মশহুর একজন সাহাবী, নাম ছিল সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু, কাছে ডাকছে। আল্লাহ রাসূলের যুগে, আবু বকরের যুগে, প্রত্যেক যুগে সাহাবী অনেক গ্রহণযোগ্য ছিলেন, অনেক ভদ্র বুজুর্গ সাহাবী হিসেবে মশহুর ছিলেন, আমানতদার ছিলেন, দিনদার ছিলেন, মুত্তাকি ছিলেন। সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহুকে হযরত আব্দুল হযরত উমর ইবনুল খাত্তাব বলেন, হে সাঈদ, আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই, আমি তোমাকে একটা পদ দিতে চাই। বলে কি দায়িত্ব? বলে আমি সিরিয়ার হিম শহরের তোমাকে গভর্নর বানাতে চাই। ইসলামী খেলাফত হযরত ওমরের যুগে, তৎকালীন ইসলামী খেলাফতের যুগে সবচেয়ে বেশি সম্পদশালী বিজনেস এলাকা, ব্যবসায়িক এলাকা ছিল সিরিয়া, শাম, বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, এই কয়েকটি ভূখণ্ড নিয়ে যে অঞ্চল ছিল বিশাল সাম্রাজ্য, সাম্রাজ্য। ওই শামের একটি শহরের নাম হলো হিমস। ওই হিমস ছিল শামের সবচেয়ে বিজনেস বাণিজ্যিক এলাকা।
খলিফাতুল মুসলিমিন যখন বললেন যে তোমাকে হিম শহরের গভর্নর বানায় দেওয়া হবে, সাঈদ বিন আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে খলিফাতুল মুসলিমিন, না না, আমার দ্বারা দায়িত্ব আদায় করা সম্ভব নয়। এত বিশাল বড় রাজ্যের প্রতিনিধি বানাবেন, গভর্নর বানাবেন, এমপি বানাবেন, কিন্তু সাঈদ বিন আমির অস্বীকার করলেন, নিতে রাজি না। হযরত ওমর বলে, হে সাঈদ, তোমাদের কি হলো? তোমরা আমার উপরে দায়িত্ব দিয়া আমাকে আমির বানায় তোমরা সবাই দূরে দূরে থাকো, আমি কেমন করে রাষ্ট্র চালাবো? জোর করে সাঈদ বিন আমিরকে গভর্নর বানায় হিম শহরে পাঠায়া দেয়। যাওয়ার পূর্বে খলিফাতুল মুসলিমিন বলে, হে সাঈদ বিন আমির, তুমি যেহেতু রাষ্ট্রীয় কাজ করবে, একটা বড় দায়িত্ব তোমাকে দেয়া হয়েছে, সকল দায়িত্বশীলদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে একটা ভাতা থাকে, বেতন থাকে, তোমার জন্য একটা বেতন ধরে দেই।
অতীতে যারা নেতা ছিল, দায়িত্বশীল ছিল, বর্তমান যারা আছে, ভবিষ্যতেও যারা থাকবে, সবার জন্য এই ঘটনা বড় শিক্ষা। আল্লাহ রসুলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আসতো, ওই দায়িত্বের আমানত তারা কেমন করে পুরা করতেন।
সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি একজন যুবক মানুষ, আমার তো এখনো শক্তি আছে, আমি এখনো বৃদ্ধ হয়ে যাই নাই, কর্মক্ষম হই নাই,
আমার নিজের প্রয়োজনের অর্থ উপার্জন করে আমি নিজে চলতে পারবো। বাইতুল মাল থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে আমার জন্য কোনো বেতনের প্রয়োজন নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
খলিফাতুল মুসলিমিন খুশি হয়ে গেলেন। সাঈদ বিন আমির আল জুমাহি খলিফার পক্ষ থেকে সিল সিল মোহর নিয়ে, কাগজ নিয়ে চলে গেলেন হেম শহরে। দায়িত্ব হাতে নিয়ে দায়িত্ব আদায় করতে শুরু করলেন। হিম শহরকে আমির হয়ে পরিচালনা শুরু করলেন। কিছুদিন যাওয়ার পর হিম শহরের একটা
বড় প্রতিনিধি দল মদিনায় আসলো আল্লাহর নবী প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমের সঙ্গে মোলাকাত করার জন্য। খলিফাতুল মুসলিমিন ওই প্রতিনিধির কাছ থেকে হিম শহরের পরিপূর্ণ বিবরণ শোনার পরে তিনি বললেন, হিম শহরের যত গরিব মানুষ আছে, ওই গরিব মানুষের একটা তালিকা দাও। ওই মুহূর্তে বাইতুল মালের অবস্থা ভালো ছিল, মুসলমানদের খেলাফতের উন্নতি ছিল,
সম্পদের দিক থেকে প্রাচুর্য শুরু হয়েছিল। খলিফাতুল মুসলিমিন বললেন, গরিব মানুষের একটা তালিকা দাও, আমি তাদের নামে কিছু বরাদ্দ দিব, ত্রাণ পাঠাবো, অনুদান পাঠাবো, হাদিয়া পাঠাবো। ওই প্রতিনিধি একটা তালিকা করে, বিশাল লম্বা তালিকা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই তালিকা হাতে নিয়ে এক এক করে নামগুলো পড়তে লাগলেন।
শুরু থেকে এক দুই নাম পড়তে পড়তে কয়েকটা নামের পরে দেখতে পেলেন উপরের দিক থেকে শুরু অংশে একটা নাম দেখা যায়, সাঈদ বিন আমের আল জুমাহি। আল্লাহু আকবার জোরে বলেন। খলিফাতুল মুসলিমিন বললেন, এই সাঈদ সাঈদ বিন আমের, এটা কোন সাঈদ? প্রতিনিধি বললেন, আমিরুল মুমিনিন, এই সাঈদ হলো আমাদের রাষ্ট্রের আমির সাঈদ বিন আমের আল জুমাহি।
খলিফাতুল মুসলিমিন বললেন, হে হিমবাসী, আমিরুকুম ফকিরুকুম, তোমাদের আমির বুঝি দরিদ্র। তখন হিম শহরের লোকজন বললেন, হে খলিফাতুল মুসলিমিন, না না, আমাদের আমির গরিব নয়, গরিব নয়, আমিরুনা আফকারুনা,
আমাদের আমির আমাদের হিম শহরের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র।
আল্লাহু আকবার জোরে বলেন না। আপনারা মাতেন না, কথাও কন না। এমন নেতা আমির মনে হয় আমাদের ঘরে ঘরে আছে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আছে, যে যে নেতা হয়েছে সে সবচেয়ে গরিব হয়ে গেছে। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি, গনি মানে ধনী। ইসলাম গ্রহণ করার পূর্বে ওসমান ধনী, ইসলাম গ্রহণ করার পরেও হযরত ওসমান ধনী। মক্কার জমিনও ওসমান ধনী, মদিনার মধ্যে ওসমান ধনী, হিজরতের আগেও ধনী, হিজরতের পরেও ওসমান ধনী। সেই ধনী ওসমান যখন খলিফা হয়েছে নেতা, তখন সবচেয়ে গরিব হয়ে গেছে। মৃত্যুর দিনে তার ঘরে একদিনের খাবার পর্যন্ত বিদ্যমান ছিল না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন হযরতে সাঈদ বিন আমর আল-জুমাহি রাদিয়াল্লাহু নামে একটা পত্র লিখলেন। পত্র লিখে তার নামে চিঠি লিখে তার জন্য এক হাজার স্বর্ণ মুদ্রার একটা পুরস্কার হাদিয়া ওই প্রতিনিধির কাছে দিয়া পাঠিয়ে দিলেন হিন্দ শহরে। আল্লাহু আকবার জোরে বলেন। সাঈদ বিন আমর আল-জুমাহি রাদিয়াল্লাহু আনহুর ঘরে লয়ে যাওয়া হয়। দরওয়াজার মধ্যে তারা সালাম দেয়, হে সাঈদ, মদিনা থেকে এসেছি, আল্লাহর নবী প্রিয় সাহাবী খলিফা প্রেরণ করেছে। সালামের উত্তর দিয়া দরওয়াজা খুললেন, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে দেওয়া হলো খলিফার চিঠি আর স্বর্ণের থলি। সাঈদ বিন আমের আল-জুমাহি রাদিয়াল্লাহু আনহু চিঠি পড়ার পর সালামের উত্তর দিয়া স্বর্ণের থলিটা হাতে নিয়া সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের সুসংবাদ পেলে ইন্না লিল্লাহ পড়ে নাকি দুঃসংবাদে পড়ে? জোরে বলেন না। এক হাজার স্বর্ণ মুদ্রা যদি হাতে আসে, এটা কি ভালো নাকি খারাপ? সুসংবাদ না দুঃসংবাদ? সাঈদ বিন আমের এই বিশাল মোটা অঙ্কের হাদিয়া হাতে পেয়ে তিনি ইন্না লিল্লাহ পড়লেন। ভিতর থেকে বিবি দৌড়ে আসে, এসে বলে, স্বামী, শুনেছি মদিনা থেকে দূত আসতে, আপনি ইন্না লিল্লাহ পড়লেন, কারণ কি? আকুতিলা ওমর, হযরত ওমর কি শাহাদাত বরণ করেছে নাকি? বলে না। কোন মুসলিম বাহিনী কি পরাজিত হয়েছে? বলে না। তাহলে কেন ইন্না লিল্লাহ পড়লেন? সাঈদ বিন আমের বলেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিহালাকিল আখিরা, আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেয়া হয়েছে আমার পরকালকে ধ্বংস করার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন না। এতদিন পর্যন্ত আমি দরিদ্র ছিলাম, গরিব ছিলাম, আমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই ছিল না, শুধু ছিল দিনদারি। এখন মোটা অঙ্কের টাকা আমার কাছে দেওয়া হয়েছে, এই টাকার মোহে পড়ে না জানি আমি পরকালকে হারায়া ফেলি, না জানি আল্লাহকে হারায়া ফেলি। আমার পরকালকে ধ্বংস করার জন্য দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে। যার কাছে দুনিয়া যত বেশি, আবাদত তার কাছে তত কম, যার কাছে আবাদত যত বেশি, দুনিয়া তার কাছে তত কম।
বিবি বলে, স্বামী এত চিন্তা কিসে, টেনশনের কোনো কারণ নাই, যেমন স্বামী তেমন বিবি। বলে আপনি কোনো চিন্তাই করেন না, আপনার পরকাল ধ্বংস হবে না, টাকাগুলো আমার কাছে দেন। এক রাতের মধ্যে হিম শহরের যত গরিব মানুষ আছে, এতিম শিশু আছে, বিধবা নারী আছে, সবার মধ্যে বন্টন করে শেষ করে দিব। আল্লাহু আকবার জোরে বলে। সাহাবায়ে কেরাম দুনিয়া চাইতেন না, তারা চাইতেন পরকাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাহ নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব।
রব্বুল আলামিন বলেন, যারা পরকাল চায় পরকালের সম্পদ আমি বরকত দান করি, উন্নতি দান করি। আর যারা দুনিয়া চায়
দুনিয়ার সম্পদে কিঞ্চিত আমি উন্নতি দান করলেও, সামান্য দুনিয়া দিয়া দিলেও পরকালে তাদের জন্য কোনো বিনিময় নাই, কিছুই নাই। যত বেশি দুনিয়া ইনকাম করা হয়, দুনিয়া যত সম্পদশালী হওয়া হয়, তত বেশি তার থেকে দিনদারি কমতে থাকে। আর যত বেশি দুনিয়া কমে দিনদারি বাড়ে। কারণ দুনিয়া এবং দিন একসাথে খুব কমই হয়।
দুনিয়ার জমিনে খুব কম মানুষ এমন আছে অর্থনৈতিক সমৃদ্ধি উন্নতির সঙ্গে সঙ্গে
আমল উন্নত করতে পারে। কারণ সম্পদের মোহে পড়ে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। সম্পদের প্রাচুর্যের কারণে নতুন নতুন আইটেমের গুনাহের মধ্যে যুক্ত হয়ে যায়। সম্পদ থাকলে বিলাসী হয়ে যায়, সম্পদ থাকলে মানুষ বিলাসী হয়ে যায়। সম্পদের প্রাচুর্যের কারণে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। সম্পদ রেখে সম্পদ আল্লাহর জন্য ব্যবহার করে, দ্বীনের জন্য ব্যবহার করে, ইসলামের জন্য ব্যবহার করে, এই সম্পদের মাধ্যমে, এই দুনিয়ার মাধ্যমে পরকাল কামাই করার মানুষ খুব কম পাওয়া যায়। ঠিক কিনা জোরে বলে?
খলিফাতুল মুসলিমের কাছে এই সংবাদ গেছে যে এই এক হাজার টাকার স্বর্ণ মুদ্রা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার নেতা সব গরিবদের মধ্যে বন্টন করে দিছে, এক টাকাও রাখে নাই। অথচ হিম শহরের মধ্যে সবচেয়ে দরিদ্র তিনি হিম শহরের এমপি হইয়া তারপরে আমির হইয়া, কারণ তিনি আমির হয়েছেন কিন্তু জনগণের সেবক হিসাবে সেবক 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 হয়েছেন, আমির হয়েছেন, জনগণ যেমন জনগণের সেবক হয়েছেন, জনগণের শোষণকারী হন নাই। কথা বলেন ঠিক কিনা? জনগণের সেবক হয়েছেন, শোষণকারী হন নাই। তিনি জনগণের খাদেম হয়েছেন, মাখদুম হন নাই। তিনি নিজের সম্পদ উপার্জন করার জন্য নেতা হন নাই, নিজের সম্পদ জনগণের ভিতরে বিলিয়ে খেদমত করার জন্য নেতা হয়েছে। খলিফাতুল মুসলিমিন খুশি হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন খুশি হইয়া সাহাবায়ে কেরামদের একটা কাফেলা নিয়ে রওনা হয়। আমি আমার সাঈদকে যেমন চেয়েছিলাম তেমন পেয়েছি।
আমি আমার সাঈদকে এক নজর দেখতে চাই। তাই কয়েকজন কাফেলা নিয়ে রওনা হয়ে গেল হে সিরিয়ার দিকে। আর শহরের মানুষ, হিম শহরের মানুষ খলিফাতুল মুসলিমিন আগমনের কথা শুনে ইস্তিকবালের জন্য দাঁড়ায় রয়।
খলিফাতুল মুসলিমিন যখন শামে গিয়ে পৌঁছলেন, মানুষ চতুর্দিকে ভিড় করলো। মানুষ যাকে পছন্দ করে তার প্রশংসা শুনতো মানুষ পছন্দ করে, ঠিক কিনা জোরে বলেন। ও মুসলমান বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কেমন করে তৈরি করেছেন।
সিরিয়া যাওয়ার পরে চতুর্দিকে জনগণ যখন ভিড় করল, খলিফাতুল মুসলিমিন জনগণের মুখে তার প্রতিনিধি, তার গভর্নরের প্রশংসা শোনার জন্য অস্থির হয়ে গেলেন। বললেন, আমি যে তোমার জন্য যে আমির বানাইলাম, তোমরা আমিরকে কেমন পেয়েছো?
জনগণ মনে ভাবছিলেন জনগণ সবাই প্রশংসা করবে, তার কাছে ভালো লাগবে, কিন্তু জনগণ এক এক করে সাঈদ বিন আমের বিপক্ষে অভিযোগ দেওয়া শুরু করে দেয়।
একজন দাঁড়াইছে আমার এই অভিযোগ, আরেকজন দাঁড়াইছে আমার এই অভিযোগ, আরেকজন দাঁড়াইছে আমার এই অভিযোগ, আরেকজন দাঁড়াইছে আমার এই অভিযোগ। খলিফাতুল মুসলিমিন বলে, থাম থাম, আর কইস না, শুনতে আসলাম প্রশংসা, আর এখন দিয়ে অভিযোগ আর অভিযোগ। যেমন আমির, যেমন নেতা, তেমন জনগণ, তেমন খলিফাতুল মুসলিমিন, জায়গার মধ্যে বিচার শুরু। বর্তমানে কি আছে এমন জবাবদিহিতা যে একজন বড় দায়িত্বশীল হলো জনগণের সামনে অন্যায় করলে জবাবদিহিতার কাঠগড়া দাঁড়াবার মতো কেউ নাই। যার কাছে যত ক্ষমতা, সে ক্ষমতার বল প্রয়োগ করে তার অন্যায়কে ঢেকে দেয়, নিরপরাধকে ফাঁসিয়ে দেয়। এই হচ্ছে বর্তমান যুগের ক্ষমতার পাওয়ার। কিন্তু রসুলের যুগের ক্ষমতা ছিল ইনসাফ। খলিফাতুল মুসলিমিন সঙ্গে সঙ্গে জনগণকে বললেন, বলো আমি যে তোমাদের আমির বানাইছি, গভর্নর, তার বিরুদ্ধে তোমাদের কি অভিযোগ? এখনই বিচার হবে। একজন দাঁড়ায় বলে, খলিফাতুল মুসলিমিন, আমার অভিযোগ হলো আমাদের নেতা প্রায় দিন সকালবেলায় অফিসে আসতে একটু দেরি করে। সুবহানাল্লাহ, অনেক বড় অভিযোগ। কথা কয় না যে সকাল নয়টায় অফিস টাইম, কিন্তু সকাল নয়টা না এসে মাঝে মধ্যে এগারোটায় আসছে বা দশটা এক ঘন্টা পরে আসছে। চিন্তা করেন, এটা অভিযোগ দিয়ে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে সাঈদ, বলো এই দায়িত্বের মধ্যে অবহেলা কেন, মাঝে মধ্যে কেন অফিসে দেরিতে যাও? সাঈদ বিন আমির বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আমার এই গোপন কথা কাউকে বলতে চাচ্ছিলাম না, আমার আল্লাহ জানে, আমি জানি আমি একজন দরিদ্র মানুষ, পর্যাপ্ত পরিমাণ ইনকাম আমার নাই, যে ইনকাম দিয়ে আমি একজন কাজের ছেলে, কাজের লোক বা গোলাম ক্রয় করে আমার ঘরের কাজকর্মের সহযোগিতার জন্য রাখতে পারবো। এই জন্য প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমার ঘরের কাজকর্ম, বিবির কাজকর্ম, রান্না বান্না আর নাস্তা তৈরি করা, এগুলোর মধ্যে আমি আমার স্ত্রীর সঙ্গে সহযোগিতা করতে হয়। তাই মাঝে মধ্যে আমার অফিসে যেতে দেরি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আরেকজন দাঁড়ায় বলে, খলিফাতুল মুসলিমিন, আমার অভিযোগ হলো আমাদের নেতা মাঝে মধ্যে মাঝে মধ্যে আমাদের নেতা প্রতি মাসে একদিন অফিসে আসে না, একদিন তিনি অনুপস্থিত থাকে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন বললেন, সাঈদ, বলো এর জবাব কি? সাঈদ বিন আমের বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে খলিফাতুল মুসলিমিন, আমি একজন দরিদ্র মানুষ, আমার গায়ের মধ্যে যে জামা কাপড় দেখতেছেন, অর্থের অভাবে আমি জামা কাপড় ক্রয় করতে পারি না। আমার এই গায়ের মধ্যে যদি আমি একটা চাদর, একটা কাপড়, এই দুইটা কাপড় ছাড়া আমার কাছে আর কোনো কাপড় নাই, জামা নাই। এই জন্য সারা মাস কাপড়গুলো ব্যবহার করার পর এগুলো ময়লা হয়ে যায়, দূষিত হয়ে যায়। এই জন্য মাসে একদিন সকালবেলা আমি পরনের কাপড়টা ধুয়ে দেই, আর গায়ের চাদরটা পরনে থাকে, আর দুপুর পর্যন্ত ওই কাপড় শুকায় গেলে আবার সে গায়ের চাদরটা আমি ধুয়ে দিই, শুকনা কাপড়টা গায়ে জড়াই। এইভাবে দুইটা কাপড় আমি ধুইতে এবং শুকাইতে আমার একটা দিন সময় ব্যয় হয়, আর সেই দিন আমি আমার অফিসে যেতে পারি না। আল্লাহু আকবার জোরে বলেন। বলে তিন নম্বর অভিযোগ কি? আরেকজন ধরে বলে, আমার অভিযোগ হলো আমাদের নেতা মাঝে মধ্যে আমাদের নেতা রাতের বেলা আমাদের ডাকে সাড়া দেয় না, শুধু দিনের বেলা শোনে। আল্লাহ রাসূল সাহাবী যখন খলিফাতুল মুসলিমিন বললেন, ব্যাপার কি? সাঈদ বিন আমের বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি আমার জিন্দেগীর হায়াত কি দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ আল্লাহর বান্দার জন্য, এক ভাগ আমার আল্লাহর জন্য। আমি দিনের বেলা সময় আল্লাহর গোলামদের জন্য বরাদ্দ দিয়েছি, যখন ডাক দেয় তাদের ডাকে সাড়া দেয়, আর রাতের বেলা আমি আমার মাওলার গোলাম হয়ে আল্লাহর ডাকে সাড়া দেই। আল্লাহু আকবার করে বলেন। বলে চার নম্বর অভিযোগ আরেকজন দাঁড়ায় বলে, চার নম্বর অভিযোগ হলো আমাদের নেতা মাঝে মধ্যে সিনসিয়ার হয়ে বেহুশ হয়ে যায়। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন বলে, সাঈদ ব্যাপার কি, কেন বেহুশ হয়ে যাও? বলে বহুদিন পূর্বের কথা, মক্কার জমিনে আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে মক্কার জমিনের মধ্যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। আমি সেখানে দাঁড়ানো ছিলাম ইসলাম গ্রহণ করার পূর্বে। ওই দৃশ্য যখনই আমার মনে পড়ে তখনই আমি ওই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাই। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন তো ভয় পাইছিলেন, না জানি কি অভিযোগ, কিন্তু অভিযোগগুলো অনেক বড় নয়, এগুলো মানুষের, সাধারণ মানুষের মনের আবেগ থেকে। কিন্তু সবাই যখন জবাব শুনলেন, সবাই চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, আমরা কেমন নেতা আর কেমন আমিরের বিরুদ্ধে অভিযোগ তুলছি, এমন আমিরের নেতা তো আমাদের ঘরে ঘরে দরকার। কথা বলেন ঠিক কিনা?